যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই সেই স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার জুলুম আবার অত্যাচার আবার অবিচার আবার আগুন আবারও খুন আবারও দখলদারি আমারও চাঁদাবাজি না এই কারণেই এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নাই এই কারণেই মুগ্ধ রক্ত দায় নাই এই কারণে আমাদের হাজারো সংগঠনের ছেলেরা জীবন দায় নাই এই কারণে এদেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এ দেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলও নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলও নিয়েছে নেই দখলদারদেরকে আমরা দেখতে চাই না হুনিদেরকে আর দেখতে চাই না জাল এদেরকে দেখতে চাই না যারা বাউন্ন বছর ক্ষমতায় বসে জুলুম অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণ সমাবেশে এখন বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়বে আমির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার অন্যতম অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমড়াই السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَتِلْكَ الْأَيَّامُ نُدَابِلُهَا بَيْنَ النَّاسِ صدق الله العلي العظيم আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ মোহাম্মদ ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এই সমাবেশের সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন আমির আমির হযরত নিশাহজুর চরমোনাই দহামদ বরখরাত আলিয়া কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল স্তরের জনগণ ভাই আমার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা আবার স্বাধীনতা আপনাদের হবে আজকে যে ভূখণ্ডে দাঁড়িয়ে আছেন এই ভূখণ্ড কিন্তু একবার স্বাধীন হয় নাই একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম স্বাধীনতার জন্য সেই আন্দোলনের দা দাবি কি ছিল নেজ্জ অধিকার ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারে স্টিমুলার চালিয়েছিল এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানেন চাকরিচৌত্র থেকে শুরু করে খায়াবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ভুলন্টি দেওয়া হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে নিচ্ছিন্ন করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরাত করতে বাধ্য হয়েছিলেন শুধু একটা আশায় মানুষ শান্তি পাবে মুক্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো দেশ স্বাধীন হলো বিটির চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ওরা আবারো ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামেও এক একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাব মুক্তি পাব পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ফিরিয়ে দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো পড়বে তারা খারাপ করব আমরা আবার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্য বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরে পেতে চাই এর জন্য দেয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই স্লোগান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পাড়াতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় এদের স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের বিনিময় কিন্তু না পশত্তরে আমরা কি দেখলাম আমার দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাঁদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই বৈষম্যতা রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরে যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ সনে আন্দোলন হলো আপনার আন্দোলন শরিক ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলনে শুধু ছাত্র ছিল না এদেশের জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক মজদুর মাদ্রাসার স্কুলি ছাত্র স্কুলের ছাত্র কলেজের সহ সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার চুলবের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই সেই স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার জুলুম আবার অত্যাচার আবারো অবিচার আবার আগুন আবারও খুন আবারও দখলদারি আবারও চাঁদাবাজি না এই কারণেই এই কারণেই আবু সাঈদ রক্ত দেয় নাই এই কারণেই মুক্ত রক্ত দায় নাই এই কারণে আমাদের হাজারো সংগঠনের ছেলেরা জীবন দায়ী নাই এই কারণে এদেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এদেশে মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে দখল দখলদারদেরকে আমরা দেখতে চাই না খুনিদেরকে আর দেখতে চাই না জাল এদেরকে দেখতে চাই না যারা বাউন্ন বছর ক্ষমতায় বসে জুনুম অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই আচ্ছা দেশে মানুষ মুক্তি হবে সংghi পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণ ਨਾਲ ভদ্র ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেয়া হবে কিন্তু দেখা যায় কোন অফিসের মধ্যে কোন জনগণ যদি ঢুকে মোনা হয় জন মানুষ আসে না जानवर আসছে ওরা जानवरকে যেইভাবে স্নেহ করে একটা কুকুরকেদের বিছানায় উঠায় একটা কুকুরকে আদর করে একটা কুকুর করা নিজের হাতে খাওয়াইয়া দেয় আর মানুষ রূপে আশাফুল মখলুকের প্রতি ওদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা নয় এর কারণে এদের স্বাধীন হয়নি নাই জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম যেরকম ফতে মক্কার দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কুরাইশ কে নন কুরাইশ কে গোলাম কে মালিক এর কোন ভেদাভেদ থাকবে না সবাই আশ্রফুল মাকলুক মানুষ সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে মুরুক্ষ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না যে দেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর সাম্যতা এবং জুলুম নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ সাম্যতা স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না যে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মাগুস্বার্গ করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিহত থাকতে হবে আমরা একজন সেবক আমরা জালেম নই আমরা জালেমদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থাতেই জুলুমে শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যে আশা যে ভুক ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো অচিরেই আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা দুনিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ দেবী ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব তৈরি করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি সেটা দেখার তৌফিক দান যেরকম একবার বলেছিলাম আল্লাহ যেন শেখ হাসিনার পতনের সেই অবস্থাটা আমার চোখে দেখার তৌফিক দান করেন আজকে আমরা বলেছি আল্লাহ যেন আমাদেরকেও সেই ইসলাম হুকুমত চোখে দেখার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম